হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, একটা ভালো স্কিন কেয়ার রুটিনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ধাপ হলো নাইট ক্রিম। বাজারে অনেক ধরনের নাইট ক্রিম পাওয়া যায়, কিন্তু ওই সব নাইট ক্রিম অনেক দামি হয় এবং সেগুলোতে কেমিক্যাল থাকে যা সব স্কিন টাইপে স্যুট করে না এবং এগুলোর অনেক সাইড ইফেক্টও দেখা দিয়ে থাকে। তাই আজ আমি আপনাদের সবার সাথে একটি homemade night cream শেয়ার করব, যা বাজারের নাইট ক্রিমের মতোই কার্যকরী হবে এবং সব স্কিন টাইপে স্যুট করবে এবং এতে সব ধরনের ন্যাচারাল উপাদান রয়েছে যা আপনার স্কিনে কোনো সাইড ইফেক্ট আনবে না, বরং এটি কিছুদিনের মধ্যে আপনার স্কিনকে দাগমুক্ত এবং উজ্জ্বল বানিয়ে দেবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই হোমমেড নাইট ক্রিমটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। ফ্রেন্ডস, এই হোমমেড ক্রিমটি বানানোর জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে 3 টেবিল চামচ মুসুরের ডাল। বন্ধুরা, মুসুরের ডাল আমাদের সবার বাসাতেই কম বেশি থেকে থাকে এবং মুসুরের ডাল খুবই ভালো স্কিন ফর্সা এবং উজ্জ্বল করার জন্য। এটি এমন একটি উপাদান যা আমাদের সবার কিচেনেই অ্যাভেলেবেল থাকে। মুসুরের ডাল ত্বকের দাগ দূর করে, স্কিনকে ন্যাচারালি পরিষ্কার করে এবং আমাদের স্কিনকে অনেক গ্লোয়িং বানায়। এখন এই মুসুরের ডালগুলোকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে এবং এতে হাফ কাপ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে 6টি কাঠবাদাম। ফ্রেন্ডস, কাঠবাদাম বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। এখন এই কাঠবাদামগুলোকেও আধা কাপ পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। যদি আপনি সারা রাত রাখতে না চান তাহলে অন্তত 6 ঘন্টা পর্যন্ত এটিকে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন দেখুন দুটো উপাদানই ভালো করে ভিজেছে। এখন বাদামের খোসাগুলো প্রথমেই ছিলে নিতে হবে। এভাবে বাদামের খোসাগুলো ছিলে নেওয়ার পর একটি গ্রাইন্ডার নিয়ে নিতে হবে এবং এর মধ্যে ছিলে নেওয়া বাদাম এবং মুসুরের ডাল নিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, মনে রাখবেন এতে বেশি পানি দেবেন না, যতটুকু পানি দিয়ে ডাল ভেজানো ছিল সেটা দিলেই হবে। এরপর এর স্মুথ ও সুন্দর একটি পেস্ট বানিয়ে নিতে হবে গ্রাইন্ডারের সাহায্যে। এখন একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে।
ফ্রেন্ডস, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পর এই যে উপাদানটি পাওয়া গেল তা দিয়েই ক্রিমের বেস তৈরি করে নেওয়া হবে এবং ছেঁকে নেওয়ার পর পরবর্তী যে উপাদানটি রয়ে গেছে তা আপনারা স্কিন এক্সফোলিয়েটর বা স্কিন স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এই স্ক্রাবার একটু নিয়ে আপনার মুখে ঘষুন এবং একবার ব্যবহারে আপনার মুখের সানটান চলে যাবে এবং আপনার ত্বককে অনেক সফট আর সুন্দর বানাবে। এখন এই ছেঁকে নেওয়া মসুরের ডাল ও বাদামের যে ক্রিম বেজ পেয়েছি তার মধ্যে 2 চিমটি পরিমাণ হলুদ নিয়ে নিতে হবে। আপনারা যদি হলুদ ব্যবহার করতে না চান তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। এখন এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে যাতে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন একটি পরিষ্কার পাত্রে 2 টেবিল চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ চামচ গ্লিসারিন নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ বাদাম তেল এবং তারপর এর সাথে একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে হবে এবং সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন ধীরে ধীরে বানানো এই মিশ্রণটির মধ্যে অ্যাড করে নিতে হবে ক্রিমের বেস এবং এটা ক্রমাগত এভাবে নেড়ে নিতে হবে। ফ্রেন্ডস, যদি আপনি সব সলিউশন একসাথে দেন তাহলে জমাট বেঁধে যাবে, তাই সবগুলোকে একসাথে মিশিয়ে নেওয়া যাবে না। ধীরে ধীরে এভাবে অ্যাড করে নিতে হবে এবং নাড়তে হবে, যার ফলে এটি মার্কেটের ক্রিমগুলোর মতোই দেখতে হবে এবং এর স্মুথিনেসটাও এরকম হবে। এভাবে মিক্স করার পর দেখুন ক্রিমটি পুরোপুরি তৈরি। এখন যে কোনো গ্লাস কন্টেইনারে রেখে দিন এই ক্রিমটিকে এবং এই ক্রিমটি আপনি একবার বানিয়ে ফ্রিজে রেখে 15 দিনের জন্য ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, আপনি চাইলে এর সুগন্ধি বাড়ানোর জন্য এবং এর কার্যকারিতা আরও বাড়ানোর জন্য এতে এসেনশিয়াল অয়েলও দিতে পারেন। এখন আপনাদেরকে বলবো এটি কিভাবে ব্যবহার করতে হবে। রাতে শোবার আগে আপনার চেহারা ভালো করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিন এবং তারপর এই ক্রিমকে আপনার পুরো মুখমণ্ডলে এভাবে লাগিয়ে নিন। এরপর 2 থেকে 3 মিনিটের জন্য বিপরীত দিক থেকে মাসাজ করুন যাতে ক্রিম স্কিনে ভালোভাবে শোষণ করে। এতে আপনার স্কিন সফট এবং হাইড্রেট লাগবে।
এই ক্রিম লাগিয়ে সারা রাত এভাবে রেখে দিন এবং পরদিন সকালে কুসুম গরম পানি দিয়ে মুখমণ্ডল ধুয়ে ফেলুন। ফ্রেন্ডস, এই ক্রিম আপনার স্কিন থেকে সব দাগ দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, মেস্তা দূর করবে, আপনার স্কিনকে ন্যাচারাল ব্রাইট করবে। এছাড়াও যদি আপনার চেহারায় কালো দাগছোপ হয় এবং উজ্জ্বলতা হারায় তাহলে এই হোমমেড ক্রিমটি একবারের জন্য হলেও ব্যবহার করে দেখুন। আশা করছি অনেক ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।